আমরা কয়েকটা এসিড নিয়ে কথা বলবো, সেটা হলো হাইড্রোক্লোরিক এসিড, ইথানোয়িক এসিড বা acetic acid, nitric acid, sulphuric acid এবং অর্থোফসফরিক এসিড বা ফসফরিক এসিড। প্রশ্ন হলো যে এই অ্যাসিডের শক্তিমাত্রা বা কোন অ্যাসিড সবচেয়ে বেশি শক্তিশালী, সেই বিষয় সম্পর্কে আমরা প্রথমেই মাথায় রেখে দেব যে এই অ্যাসিডগুলো যেখানে কার্যকরীমূলক সি ডাবল এইচ থাকবে সেটাকে আমরা বলবো জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড। তাহলে এই জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিডের থেকে কিন্তু অবশ্যই এগুলো হলো অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিড। তাহলে আমরা কি বলতে পারি? অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিড। তোমরা প্রথম কথায় যেখানেই দেখবে যে জৈব অ্যাসিড আছে তার সাপেক্ষে অবশ্যই কিন্তু অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিডগুলো কিন্তু শক্তিশালী। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জৈব অ্যাসিডের থেকে অজৈব অ্যাসিড কেন শক্তিশালী হয়? শক্তিশালী হওয়ার মূল কারণ হলো যদি আমরা জলীয় দ্রবণে এই অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিডকে রাখি তাহলে এরা হান্ড্রেড পারসেন্ট বিয়োজিত হয় বা আয়নিত হয়, কিন্তু অজৈব অ্যাসিডগুলো আমাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট বিয়োজিত বা আয়নিত হয় না। বিষয়টা ক্লিয়ার করি যে আমরা যদি আমাদের বাড়িতে দুইটা লোককে কাজে নিই তাহলে দুইটা লোকের দুইটা লোকই যদি ফুলফিল কাজ করে তাহলে আমরা বলবো হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে। আর দুইটা লোককে নেওয়ার পরে যদি একটা লোক কোনো রকম কাজ করে আর একটা লোক আলসেমি করে সময় কাটায় তাহলে বুঝবো যে তারা ফাঁকিবাজ। তার মানে জৈব অ্যাসিডগুলো সম্পূর্ণরূপে আয়নিত হয় না, কিন্তু অজৈব অ্যাসিডগুলো কিন্তু সম্পূর্ণরূপে আয়নিত হয়। বিষয়টা ক্লিয়ার করলে আমরা ক্লিয়ার করতে পারি। আমরা দুইটা অ্যাসিডের কথা বলি, একটা হলো অজৈব অ্যাসিড, একটা হলো জৈব অ্যাসিড। তাহলে অজৈব অ্যাসিড এইচসিএল, এইচসিএল কিন্তু মূলত তার ভৌত অবস্থা গ্যাসীয়। এটাকে যদি পানির মধ্যে আমরা দিয়ে দিই তাহলে কিন্তু এটা কি হবে, প্রোটন দান করবে, আর যারা প্রোটন দান করতে পারে তারা হলো অ্যাসিড। তাহলে এইচএল এখানে অবশ্যই দিবা একিউ, অ্যাকুয়াস, অ্যাকুয়াস মানে এরা আয়নিত হয়েছে হান্ড্রেড পারসেন্ট। কিন্তু অজৈব অ্যাসিড যদি আমরা ইথানোয়িক অ্যাসিড নিই, এর সাথে যদি পানির মধ্যে দিয়ে দিই তাহলে কি হবে, এখানেও অ্যাকুয়াস হবে, তাহলে C H three C H positive দেবো, ওকে। এটাও কিন্তু আয়নিত হবে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হবে না, হবে না, মনে থাকবে। এটাই হচ্ছে অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিড হান্ড্রেড পার্সেন্ট আয়নিত হয়ে প্রোটন দান করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আয়নিত হয়ে হবে না, না হয়ে প্রোটন দান করবে। তাহলে অবশ্যই ইথানোয়িক অ্যাসিড বা জৈব অ্যাসিড হচ্ছে অজৈব অ্যাসিড শক্তিশালী। সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড আমরা তো সবাই জানি। যদি বলা হয় এই দুইটা অ্যাসিডের মধ্যে অর্থাৎ এই অজৈব অ্যাসিডের মধ্যে কে বেশি শক্তিশালী, তাহলে অবশ্যই তোমরা এই অ্যাসিডগুলোর জারণ সংখ্যা অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা বের করে যার জারণ সংখ্যা বেশি পাবে, যার জারণ সংখ্যা বেশি পাবে সে হবে শক্তিশালী অ্যাসিড। তাহলে তোমরা কেন্দ্রীয় পরমাণু মানে কি, হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, এই যোগে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, তাহলে মধ্যেকার পরমাণু কোনটা, সালফার।
এটাতে দেখো হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, সংখ্যাটা বাদ দিয়ে দাও, সংখ্যা বাদ দিয়ে ভাবো হাইড্রোজেন, সালফার, অক্সিজেন। তাহলে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন এর মধ্যে কোনটা? সালফার। নাইট্রিক অ্যাসিডে এইচ এন ও এর মধ্যে পরমাণু কোনটা? নাইট্রোজেন। তাহলে এগুলো হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তাহলে সালফারিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু এস, এর জারণ সংখ্যা বের করবে এবং নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এর জারণ সংখ্যা বের করবে, করে যার জারণ সংখ্যা বেশি আসবে সে হবে শক্তিশালী অ্যাসিড। আমরা জারণ সংখ্যা খুব সহজভাবে বুঝাবো কিভাবে। দেখো তোমরা কেন্দ্রীয় পরমাণু সালফার, এর বাম পাশে যেটা পরমাণু থাকবে সেটাকে ধনাত্মক ধরবে। হাইড্রোজেনের জারণ যোজনী কত? এক, তাহলে লেখো পজিটিভ টু, যেহেতু গুণ আছে টু তাহলে দাও পজিটিভ টু। অ্যাসিডের হাইড্রোজেনের যোজনী কত? দুই, তাহলে যেহেতু টু গুণ আছে তাহলে পজিটিভ টু। অক্সিজেন সর্বডানে আছে জন্য তার জারণ সংখ্যা হবে অর্থাৎ যোজনী হবে দুই, কিন্তু জারণ সংখ্যা হবে মাইনাস টু, তাহলে মাইনাস টু গুণন ফোর কত হবে? Minus eight. তোমরা খেয়াল করে দেখো এই মাইনাস এইটের থেকে প্লাস দুই বাদ দিলে কত থাকে? মাইনাস ছয়। সেই মাইনাস ছয়কে সেই মাইনাস ছয়কে ভ্যানিশ করতে কত দরকার? প্লাস ছয়, তাহলে কি হবে? কাটাকাটি। তাহলে এখানে সালফারের জারণ সংখ্যা হবে প্লাস সিক্স। ক্লিয়ার? এবার তোমরা এটাতে আসো যে নাইট্রিক অ্যাসিডের বেলা কি হবে? হাইড্রোজেনের যোজনী এক, তাহলে পজিটিভ ওয়ান। অক্সিজেনের ওই একই হবে মাইনাস টু, তাহলে মাইনাস টু গুণন থ্রি, তাহলে মাইনাস টু গুণন থ্রি তিন দুগুণ ছয়। তোমরা খেয়াল করে দেখো যে ছয় থেকে এক বাদ দিলে মাইনাস ছয় থেকে প্লাস এক বাদ দিলে কত থাকে? Minus five. তাহলে মাইনাস ফাইভকে ভ্যানিশ করার জন্য কত দরকার? Plus five. এই নাইট্রোজেন পরমাণুর তখন জারণ সংখ্যা হবে প্লাস ফাইভ। ক্লিয়ার? তাহলে সেটাই যদি হয় তোমরা এবার দেখতে পাও যে সালফারিক অ্যাসিডে সালফারের জারণ সংখ্যা কত আসলো? Plus six. Nitric অ্যাসিডে নাইট্রোজেনের জারণ সংখ্যা কত আসলো? Plus five. তোমরা বলো কার এবার জারণ সংখ্যার মান বেশি আসলো? জারণ সংখ্যার মান বেশি আসলো কার? নাইট্রিক অ্যাসিডের প্লাস ফাইভ, সালফারের প্লাস সিক্স। তাহলে অবশ্যই সালফারের জারণ সংখ্যা বেশি নাইট্রোজেনের তুলনায়, তাহলে সালফিউরিক অ্যাসিড হবে সালফিউরিক অ্যাসিড হবে শক্তিশালী অ্যাসিড। ক্লিয়ার? এভাবে তোমরা যে কোনো অক্সো অ্যাসিডের জারণ সংখ্যা, কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যার মান বের করে অ্যাসিডের অ্যাসিডিটি বের করতে পারবা। ওকে, কারো যদি জারণ সংখ্যা সম্পর্কে প্রশ্ন বুঝতে এবং করতে সমস্যা হয় তোমরা আমাকে নক করবে, আমাকে কমেন্টস করবে, আমি অবশ্যই সেটা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।